ওরা ছোট জাত, ওদের হাতে চা খেতে গেলে ওদের কাপ আলাদা কেন হবে? তাদের টাকা আছে, মূল্য আছে, আমাদের কাছে মূল্যও নেই, টাকাও নেই। এখানে বাজার ঘাটে যদি পাঁচটা দোকানে যদি চাও খেতে যায়, ওরা ছোট জাত, ওদের হাতে চা খেতে গেলে ওদের কাপ আলাদা কেন হবে? আমাদের যখন পরিশ্রম করি, ধান লাগাই, ওটা যখন সবজিটা তুলে দিই, তখন তো তারা বলে না তারা যে ছোট জাতের জিনিস খাবো না। হ্যাঁ, আমরা ভিক্ষা করা হলো তাদের অন্য সুন্দরভাবে তারা পরিবেশটা, এই যে আমাদের এখানে চাঁদ ভাই আসছে সেটা কিন্তু বলেনি, বলেছে মিটিং এ যেতে হবে। কেন আমাদের কাছে প্রকাশ করলে কি আমরা তার মন খুলে আসতে পারতাম না? হ্যাঁ, সেটা বললো না কেন? নিজে নিজে আসছে এখানে উগ্রতা করে যে মিটিং বলে, তাহলে তো আরো উগ্র হয়ে আরো পাঁচটা বাড়ি থেকে আসতো, আসতে পারতো না। তাদের যেন চাঁদ ভাই দেখে, আমরা চাঁদ ভাইকে চাই ধান। আর আমরা 5-7টা থেকে বলছি আমাদের গুচ্ছ গ্রামটা যেন দেখে তারা। তাদের টাকা আছে, মূল্য আছে, আমাদের কাছে মূল্যও নেই, টাকাও নেই। আমরা জানেন একটা গরিব, আমরা চালটাও নিই, পুরো টাকাটাও কিনে নিই। এবার শিশু মাতা কার্ড হলো ইউনিয়ন পরিষদে, আমরা সব রকমই ফর্ম ফিল আপ করলাম, তো কই আমাদের দিল? যাদের কাছে টাকা আছে তাদেরকে দিল, আমরা কই পেলাম? আমাদের বাড়িতে দেখুন, সেখানে দেখে আসুক, স্বপ্নটা নিয়ে দেখে আসুক, আমাদের 20টা বাড়ির মধ্যে একটাও আছে কিনা। কেননা আমাদের কাছে কোনো নেতা যায় না, কোনো কিছু লেগে যায় না। আমরা ধরেন সব রকম দিকে নেই বাধা পড়ে আছি। কেননা আমাদের ছোট ছোট ঘর, জায়গা নাই, সেখানে বাস করি। জলের অবস্থা খারাপ, পায়খানা নাই, আমরা নিজস্ব জায়গা নাই বলে সেখানে ধরেন আমাদেরকে বাস করতে দেয় না। সেভাবে আমরা থাকা লাগে, খাবার লাগে। আমরা হলাম একটা কৃষক, আমরা ধরেন মাঠে ধান লাগাই খাই, ধরেন আমরা কর্মী, সেভাবে তো আমাদেরকে দেখা লাগবে, সেভাবে কোনো নেতা দেখে না। সেটা আমাদের দেখাতে হবে যে ধানের শীষকে সেটা আমাদের ভোট দিয়ে সেটা যেন আমাদেরকে চাঁদ ভাই দেখায়।